বাংলার দক্ষিণাঞ্চলে বিস্তৃত সবুজ বনানী আর নীরব নদীঘেরা এক অনন্য উপকূলীয় ভূমি খুলনার পাইকগাছা উপজেলা। প্রকৃতির রূপ, মানুষ আর জীবিকার গল্পে গড়ে ওঠা এই অঞ্চল আজ দেশের অন্যতম গুরুত্বপূর্ণ মৎস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। এখানকার লবণাক্ত ও মিষ্টি পানির মিলনভূমি সৃষ্টি করেছে মাছ চাষের নতুন সম্ভাবনা। বিস্তীর্ণ ঘের, নদী আর বিল জুড়ে প্রতিদিনই গড়ে ওঠে জীবনের ব্যস্ততা। কোথাও জেলেদের ভোরের জাল ফেলা, কোথাও আবার চিংড়ি ঘেরের রাতভর পাহারা। পাইকগাছার এই মৎস্যভিত্তিক অর্থনীতি শুধু এ অঞ্চলের মানুষকেই নয়, দেশের রপ্তানি বাণিজ্যেও যোগ করেছে বিশাল অবদান। এই ডকুমেন্টারিতে আমরা দেখব পাইকগাছা উপজেলা সদরের একটি মৎস্য আড়তের মাছ বেচাকেনার পদ্ধতি, স্থানীয় মানুষের জীবনযাত্রা কিভাবে মাছ চাষের সঙ্গে নিবিড়ভাবে জড়িত সেটাই বোঝার চেষ্টা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। পাইকগাছা সদরের মৎস্য আড়তদারি বাজার। সব মিলিয়ে এখানে আড়ত রয়েছে প্রায় আশিটির মতো।
এ আপনার প্রায় আশিটির মতন আড়ত আছে।
এখানে মাছ বেচা কেনার সিস্টেমটা কেমন?
আপনার সাদা মাছ বিক্রি হয় একশো গ্রাম লেসে, হরিণা চালি বিক্রি হয় একশো গ্রাম লেসে। আপনার এক কেজি হলে নয়শো গ্রাম পাকা হরিণা চালি, হরিণা পাঁচশো গ্রাম হলে চারশো গ্রাম পাকা। আর ডাকের উপরে দশ টাকা বিশ টাকা লেস হয়, এইভাবে বিক্রি হয়।
বাজারটা বসে কখন আপনাদের?
সকাল সাতটা থেকে শুরু হয়।
কয়টা পর্যন্ত?
আপনার এই একটা পর্যন্ত আপনার মাছ বেচা কিনা হয়, তারপর দুটো থেকে কালেকশন শুরু হয়,
কালেকশন বলতে মানে টাকা দেওয়ার সিস্টেম,
টাকা দেওয়া সিস্টেম শুরু হয়। মাছ
বাকি বাকিতে কিনে পরে বিকেলে টাকা দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাগদা মাছ বাকিতে বেচা কিনা হয় অধিকাংশ।
মানে যিনি মাছটা কিনলেন উনি বেচে পরে বিকেলে সে টাকা দিবে আড়তে।
হ্যাঁ, বিকেলে টাকা দেয়।
তাহলে যে মাছ বিক্রি করলো সে টাকা পাবে কখন?
ও সাথে সাথে ডিপোলারা।
এটা ডিপোওয়ালারাই দিয়ে দিবে।
হ্যাঁ।
এই আড়তগুলোতে আসে ঘের বা নদী থেকে সংগৃহীত প্রায় সব ধরনেরই মাছ। গলদা চিংড়ি ও Bagda chingri সহ ঘের এবং নদীর প্রায় সকল মাছই এখানে খুচরা ও পাইকারিতে বিক্রি হয়। পাইকারেরা নিলামের মাধ্যমে মাছ কিনে দেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে দেয়। আবার স্থানীয় বাজারেও কিছু কিছু মাছ বিক্রির জন্য তোলা হয়। নিলামের মাধ্যমে মাছের ডাক উঠতে থাকে। আড়তের একজন ব্যক্তি হেঁকে হেঁকে মাছের দাম ডাকতে থাকেন। যিনি সর্বোচ্চ দাম বলেন তিনি মাছটি কিনে নিতে পারেন।
ছয়শো দশ হাজার নাই, ছয়শো দশ, পনেরো, পনেরো কুড়ি, কুড়ি আছে ছয়শো কুড়ি, পঁচিশ, তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার নাই, দেন টান দেন। কি নাম?
মাছ কেনার পর তিনি কিছুটা ছাড় পেয়ে থাকেন এবং সেটা সাধারণত কেজিতে একশো গ্রাম। তবে মাছের প্রজাতি অনুযায়ী এটা সামান্য কম বেশিও হতে পারে। দাদা, ছয়শো টাকা কি বিক্রি হলো কেজি?
ছয়শো পঁচিশ টাকা হরিণা কেজি,
কেজি উনি ছাড় পাবে কতটুকু?
একশো গ্রাম কেজিতে স্যার, চুয়াল্লিশ কেজিতে মন, বুঝলি?
এই মিঠু না মিঠু, এই নুরসাদের বাইলে নেছে মিঠু এক হাজার টাকা।
কতটুকু হলো বেলের ওজন?
অনুমান হবে আপনার তাহলে নয়শো গ্রাম হইতে পারে।
এই নয়শো গ্রাম আছে, নয়শো গ্রাম
নয়শো গ্রামের দাম কত?
এক হাজার টাকা কেজি। তাহলে নয়শো গ্রামের দাম হলো নয়শো টাকা।
নয়শো টাকা।
জি,
এই বেলে এখন কেমন পাওয়া যায়? আগে আগের মতো পাওয়া যায়?
আগের তুলনায় এখন অনেকটা কম।
আগে কেমন পাওয়া যেত?
আগে বেশি পাওয়া যেত, কিন্তু এখন তুলনামূলক আগের তুলনায় কম পাওয়া যাচ্ছে।
ব্যাপারী ও মৎস্যজীবীদের সাথে কথা বলে জানা যায়, এই অঞ্চলের নদীর মাছ আগের তুলনায় অনেকটাই কমে গেছে। এর মধ্যে অন্যতম কারণ হল সূক্ষ্ম ফাঁসের জালের ব্যবহার, নদী ভরাট হয়ে যাওয়া, এছাড়া আরও বিভিন্ন ধ্বংসাত্মক মাছ ধরার সরঞ্জামের ব্যবহার। তবে অনেকের মতে ঘেরে এই অঞ্চলে মাছের উৎপাদন আগের চেয়ে বেড়েছে।
বড়টা বড় পাইসি মাছ আছে এক হাজার টাকা কেজি, আর এই মাঝারিটা আছে পাঁচশো পঞ্চাশ, আর তার ছোটোটা আছে আপনার চারশো পঞ্চাশ।
পার্শে মাছ কি আগের চেয়ে বাড়ছে না কমছে?
এখন পাইসি মাছ একটু বাড়িছে, আগে তো এ কদিন একটু কম ছিল, এখন একটু বাড়িছে।
দশ বছর আগের চেয়ে বাড়ছে না কমছে?
দশ বছর আগে মনে করেন যে এরম পাইসি দুশো টাকা দুশো দশ টাকা বিক্রি হয়েছে, কিন্তু এখন তার আর সেরম মাছ নাই, পরিমাণে পরিমাণে এখন অর্ধেকও নাই
পরিমাণে কি কমছে মাছ? কারণ কি?
মাছ। ছোটো মাছ শাক সব গড়ে ধরি মানুষ মেরে ফেলতিস না, নেট দি নদী নদীতে নেট জাল পাতি গড়ে মারে না, এই জন্য তুই মাছ কম। এগুলো তো নদীর মাছ, এগুলো তো আর গেড়ে হয় না, গেড়ে আপন ইচ্ছায় ওঠে তাই হয়। নদীর থেকে যখন ছোটো মাছ মারা যায় তখন তো আর আপনার মাছ বেশি হওয়ার কথা না।
যেসব মাছগুলো জেলার বাইরে পাঠানো হয়, কেনার পরে সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ট্রে কিংবা বাঁশের ঝুড়িতে বরফ সহযোগে সাজিয়ে প্যাকিং করা হয়।
যেমন মাছ পাবেন তেমনই দাম। তো আপনার এগারোশো টাকা, নয়শো টাকা এরকম বিক্রি হবে, বুঝলেন? যেমন মাছ তেমন দাম।
কয় কয় পিসে কেজি এটা?
এটা কয় পিস হবে দিলা ভাই? ওনার আপনার ছত্রিশ। ছত্রিশ পিস হবে, ছত্রিশ পিস আপনার
কেজি কত?
এক কেজি আপনার নয়শো টাকা। আর এটা আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার হলো হাজার টাকা। এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা।
দেখেন কয় পিস এটা?
এটা পনেরো পিস।
পনেরো পিসেরটা কেজি কত?
পনেরো পিস, এটা পনেরো পিস হবে। এটা এটা আপনার হলো তেরোশো পনেরোশো টাকা এরকম কেজি।
কেজি কত? আচ্ছা, এবছর মাছের উৎপাদন কেমন?
মাছের উৎপাদন খুব ভালো না, বা নদী নালা বন্ধ হয়ে মাছ উৎপাদন হচ্ছে না, জল আবার সরবরাহ করবে কি বলে কোন?
রোগের রোগের সমস্যা কেমন?
রোগ তো আছে, ও লেগে আছে আপনার, লেগে আছে না। যদি নদী সংস্কার করতে বলেন তাহলে মাছ উৎপাদন হতো, কারণ জল ছড়তেছে না, মাছ হবে কি বলে বলেন? কোনো লাইন নেই, সাদা মাছও কম, সব মাছ কম,
নদীর অন্য অন্য মাছের অবস্থা কেমন?
একদম মাছ নদী নেই বলেই চলে, মানে এমন সব মাছে মারান্ন
ঘেরে পার্শে ভেটকি কেমন পাওয়া যায় এখন?
একদম কম, একদম কম।
আপনি যদি এই আড়ত থেকে মাছ কেনেন তাহলে বাজারের চেয়ে তুলনামূলকভাবে কম দামে কিনতে পারবেন। এছাড়া কেজি প্রতি একশো গ্রাম ছাড় তো পাবেনই। বন্ধুরা, সুযোগ হলে আজই চলে আসুন Paikgacha র আড়তদারি মাছ বাজারে এবং কিনে নিন তরতাজা নদীর মাছ কিংবা চিংড়ি। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। এরকম বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।